ওরে বাপরে, এ যেন বল নয়, এক একটা কামানের গোলা ছাড়ছে মিচেল স্টার্ক। হায়দ্রাবাদের কোমর একাই ভেঙে দিল স্টার্ক। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। চব্বিশ কোটি পঁচাত্তর লাখ রুপিতে মিচেল স্টার্ককে কেন কিনেছিল কলকাতা, সেটা বোধহয় আজ আবারও প্রমাণ পেল ক্রিকেট দুনিয়া। শুরুটা বিবর্ণ হলেও আইপিএলের যত সময় গিয়েছে ততই বিধ্বংসী হয়েছেন তিনি। আজ ফাইনালে কলকাতা নাইট রাইডার্সকে এক প্রকার চালাকের আসনে বসিয়ে দিলেন অজি এই পেসার। সেমিফাইনালের পর আজ মেগা ফাইনালে বল হাতে দুর্দান্ত মিচেল স্টার্ক। এখন পর্যন্ত তেরো রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। ট্রাভিস হেডকে এর আগে পাঁচবার দেখায় চারবারও ফিরিয়েছিলেন শূন্য রানে। এই বোধ থেকেই কিনা আজ ইনিংসের প্রথম বল খেললেন অভিষেক শর্মা। তরুণ এই ওপেনারও নিজেও ছিলেন দারুণ ছন্দে, কিন্তু স্টার্কের আউটসুইং বলগুলো সামাল দিতে গিয়ে যেন খাবি খেলেন, টিকলেন মোট পাঁচ বল। এরপর হায়দ্রাবাদের গুরুত্বপূর্ণ উইকেট রাহুল ত্রিপাঠীকে আউট করে ফাইনাল ম্যাচে হায়দ্রাবাদের কোমর ভেঙে দিল মিচেল স্টার্ক। আজ যেন বল হাতে নিজের জাত চেনালেন এই বলার। এ ম্যাচে বল নয় যেন এক একটা কামানের গোলা ছাড়ছে মিচেল স্টার্ক। তো দর্শক, আজকের ম্যাচে মিচেল স্টার্কের এমন বোলিং পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা জানিয়ে দিবেন। এ ব্যাপারে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।